ঝাড়খণ্ডের মাওবাদী বিস্ফোরণে শহীদ বাংলার জওয়ান। ঝাড়খণ্ডে মাওবাদী অভিযানের সময় বিস্ফোরণে শহীদ সিআরপিএফ 183 ব্যাটালিয়নের এএসআই সুনীল মণ্ডল। শহীদ এএসআই সুনীল মণ্ডলের বাড়ি পশ্চিম মেদিনীপুর গোয়ালতোড় থানার অন্তর্গত গাছউপড়া গ্রামে। শনিবার ঝাড়খণ্ড জঙ্গলে ল্যান্ডমাইল বিস্ফোরণ হয়ে মারা যান। বাড়ি থেকে রয়েছেন শহীদ জওয়ানের স্ত্রী লক্ষ্মী মণ্ডল এবং তাদের তিন ছেলে এক মেয়ে। এই সুনীল মণ্ডল পরিবারের কনিষ্ঠতম সন্তান। মৃতদেহ পরিবারের রাত্রে গোয়ালতোড়ের বাড়িতে এসে পৌঁছয়। মৃতদেহ শেষকৃত্য করার আগেই গার্ড অফ ওনার দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে। গোয়ালতোড় এলাকাতেই রয়েছে সিআরপিএফ এর একটি ক্যাম্প। সেখানকার আধিকারিকরাও মৃত জওয়ানের বাড়িতে পৌঁছন। সুনীল মণ্ডলের মৃত্যুর খবর গ্রামে পৌঁছানোর পর থেকেই গোটা গ্রাম শোকস্তব্ধ। কয়েকদিন আগেই ফোনে কথা হয়েছিল, এই সপ্তাহের শেষের দিকে বাড়িতে আসবেন সুনীল। তবে সেই সময়ে বাড়ি ফেরার কথা তার অনেক আগেই পৌঁছলেন, তবে কফিনবন্দি হয়ে। সুনীল মণ্ডলের অকাল প্রয়াণে শোকস্তব্ধ পরিবার সহ গোটা গ্রাম।
শহীদ সম্মান গার্ড সাবধান होगा, সাবধান। শহীদ সম্মান গার্ড কাঁধে শস্ত্র গার্ড। শহীদ সম্মান গার্ড শোক সস্ত পাएगा, শোক সস্ত।
আমার নাম অমল মণ্ডল, আমি বিএসএফে সার্ভিস করি। আর আমার ভাই সুনীল মণ্ডল, ও হচ্ছে সিআরপিএফে কাজ করতো।
করছে আর কি এখন।
করতো, এখন ওটা করতোই বলা যাবে এখন তো।
আপনি কোথায় কাজ করেন?
আমি এখন রায়গঞ্জে পোস্টিং আছি।
তাহলে আপনারা ক ভাই বোন?
আমরা তিন ভাই এক বোন। আমি মেজো, আর যে সুনীল মণ্ডল সে আমার ছোট ভাই।
আচ্ছা, আর বড়?
বড়দা আছে, চাষবাস করেন, এখানেই আছেন।
আচ্ছা, তাহলে আপনার পরিবারের মানে দুজনেই আপনারা ফোর্সে আছেন?
আর দুজনেই ফোর্সে আছি।
কতদিন এই কাজ করছেন?
তো আমি প্রায়, আমার হয়ে গেল প্রায় 40 বছর, ওর মোটামুটি 37 বছর।
আর আপনার ভাই? উনি কোথায় ও পোস্টিং ছিলেন?
পোস্টিং এই ঝাড়খণ্ডে ছিল।
কখন আপনি আপনারা খবর পান?
এটা হয়েছিল, আমরা খবরটা আমি লেটেই পেলাম, কারণ ঘটনাটা ঘটেছিল ঠিক 3টে 3:30-এর দিকে।
হুম।
তো ওরা গেছিল বনে সার্চিং করতে, মানে এরিয়া ডোমিনেশন বলতে ওটাকে।
হুম। হুম।
তো ওখানে সে পার্টি কমান্ডার হিসাবেই ছিল। সে পুরো ট্রুপসকে নিয়ে সে আগে আগে যাচ্ছিল। তো ল্যান্ডমাইন কোথায় রাখা ছিল সেটা বুঝতে পারেনি। এর আগে একটু বৃষ্টিও হয়েছিল, সেই জন্য বুঝতে পারেনি, কোনো নিশান চিহ্ন পিহ্ন বুঝতে পারেনি। সেই ল্যান্ডমাইনে পা দেওয়ার পরে তার সাথে একজন ছিল, সে আর তার সাথী দুজনে ওখানে আশা করি স্পট ডেথ ওখানে হয়ে গেছিলো। তারপর তাকে হসপিটালাইজ আছে, কিন্তু অনেক সময় কি হয়, মনে করে ক্যাজুয়ালি থোড়া সা কিছু দূর এগিয়ে গেল, সেরকম পজিশনে হয়তো মনে হয়।
ওনারা যাচ্ছিলেন, বিয়ে করেছেন, স্ত্রী, সে সন্তান
হ্যাঁ, তার এক ছেলে এক মেয়ে। ছেলে কাজ করে, সে মোটামুটি গুজরাতে কাজ করে। সে ছেলে বড়, সে BE, bachelor of electrical engineer.
বড় হয়ে গেছে। হ্যাঁ, engineer. আচ্ছা,
তো ওখানেও কোম্পানিতে জব করে।
তো
তো মোটামুটি এই খবর তাকেও দেওয়া হয়েছে। সে বাই এয়ার আসছে, এয়ারপোর্টে নেমেছে কলকাতায়, ওখান থেকে গাড়ি করে আসছে আর কি।
এখানে কটা নাগাদ পৌঁছবে কিছু খবর আছে?
এখানে আশা করি 2টো নাগাদ পৌঁছে যাবে।
আপনারা তো দেশে দিয়েছেন, গর্ব হচ্ছে না ভাইয়ের জন্য?
বাকি বাকি এখন আমাদের তো বলতেই পারি যে আমরা দেশের জন্য আমাদের নিজেদের প্রাণটা উৎসর্গ করছি।
এটা হচ্ছে সব থেকে বড় বলিদান যেটা বলা যায়। আমরা ভারত মাতার সন্তান, দেশের জন্য বলিদান দিতে পেরেছি, এটাই আমরা সার্থক মনে করব।